মসজিদে নববীতে বর্তমানে মোট ২৫০টি বিশাল ছাতা স্থাপন করা হয়েছে। এই ছাতিগুলো মসজিদের বাইরের খোলা আঙ্গিনায় স্থাপন করা হয়েছে। মসজিদে নববী মদিনায় অবস্থিত Islam ধর্মের দ্বিতীয় মসজিদ, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এই মসজিদের প্রতিষ্ঠা করেছিলেন। এই মসজিদে আধুনিক যুগে অনেক উন্নয়ন ও সম্প্রসারণ প্রকল্প চালানো হয়েছে, যার মধ্যে একটি উল্লেখযোগ্য অংশ হলো মসজিদের আঙ্গিনায় স্থাপন করা বিশাল ছাতিগুলো। ছাতির সংখ্যা মসজিদে নববীতে বর্তমানে মোট ২৫০টি বিশাল ছাতা স্থাপন করা হয়েছে। এই ছাতিগুলো মসজিদের বাইরের খোলা আঙ্গিনায় স্থাপন করা হয়েছে। প্রতিটি ছাতা উচ্চ প্রযুক্তিতে তৈরি, যা স্বয়ংক্রিয়ভাবে খোলা এবং বন্ধ হতে পারে। ছাতিগুলো একসঙ্গে মসজিদের খোলা জায়গাগুলোতে ছায়া প্রদান করে এবং প্রার্থনারত মানুষের রোদ ও বৃষ্টির হাত থেকে রক্ষা করে। প্রতিটি ছাতি খোলার পর প্রায় ২৫ মিটার পর্যন্ত ছায়া তৈরি করে। এই ছাতিগুলো তৈরি করেছে জার্মানির বিখ্যাত কোম্পানি SEFRA। তারা উচ্চমানের প্রযুক্তি এবং উপকরণ ব্যবহার করে এই প্রকল্প বাস্তবায়ন করেছে। মসজিদে নববীর এই ছাতা প্রকল্পে মোট খরচ হয়েছিল প্রায় ৪.৭ বিলিয়ন সৌদি রিয়াল, যা আনুমানিক ১২০ কোটি মার্কিন ডলারের সমতুল্য। এটি ছিল সৌদি সরকারের পরিচালিত মসজিদ সম্প্রসারণ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। হজ ও উমরাহর সময় বিপুল সংখ্যক মানুষের জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করা, মসজিদের চতুর্দিকে বড় আকারের ছায়া তৈরি করা, তাকে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। পরিবেশ বান্ধব এবং আধুনিক প্রযুক্তির সাহায্যে মসজিদের সৌন্দর্য বৃদ্ধি করা। ছাতিগুলোতে শীত তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থাও রয়েছে, যা প্রার্থনাকারীদের জন্য আরামদায়ক পরিবেশ তৈরি করে। এই ছাতিগুলো হালকা ওজনের এবং মসজিদের ঐতিহ্যবাহী স্থাপত্যের সঙ্গে সামঞ্জস্য রেখে ডিজাইন তৈরি করা হয়েছে।